Hi friends, welcome to my channel. বামফ্রন্ট আমলে DA আন্দোলন কীরকম হতো আর এই বর্তমান সরকারের আমলে DA আন্দোলন কিভাবে চলছে তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা শুনলে আপনারা এক প্রকার চমকে উঠবেন, শিহরিত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন যে সেই আমলে আন্দোলনের পরিণতি কী হতো আর এই আন্দোলনের পরিণতি কী হচ্ছে। আসুন আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের একজন কর্ণধার মলয়বাবুর কাছ থেকে, ওনার মুখ থেকে শুনে নিই যে বাম আমলে উনি কীভাবে আন্দোলন করেছিলেন, কোথায় আন্দোলন করেছিলেন এবং আন্দোলনের যে নির্যাস সেখান থেকে তেনারা কোনো মানে কি পেয়েছিলেন বা সে আন্দোলন করলে কি পাওয়া যেত।
বাম আমলে আমরা আন্দোলন করেছি, রাস্তায় আন্দোলন করেছি, মহাকরণের অভ্যন্তরে আন্দোলন করেছি, এনএস বিল্ডিংয়ে করেছি, ফুডে করেছি। গণতান্ত্রিকভাবে আন্দোলনের মান্যতা দিত বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকারের একটা গুণ ছিল, এই আন্দোলন করলে প্রতিহিংসামূলক আচরণ করতো না এবং আন্দোলনের ফলে আমরা বেশ কিছু দাবিও আদায় করেছি। এখন ঘটনা হচ্ছে, তবুও তো আমাদের দাবি যতটা ছিল সেটা তো পাইনি, কিন্তু বর্তমান সরকার যে মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তাতে আমরা ভেবেছিলাম সেই সময় যে এই সরকার আসলে, অর্থাৎ তৃণমূল সরকার আসলে আমাদের যে DA, আমাদের বোনাস, আমাদের যে বাড়ি ভাড়া ভাতা, এই সবগুলো পুনরুদ্ধার হবে। কিন্তু সেই ভাবনা যে ভুল ছিল সেটা বর্তমানে আমরা বুঝতে পেরেছি। এখন ক্ষমতায় আসার পরেই আমরা লক্ষ্য করলাম, আপনারা জানেন যে ক্ষমতায় আসার পর বিভিন্ন ইউনিয়নকে নিয়ে তিনি একটা সভা করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন প্রতি 3 মাস অন্তর অন্তর আমি এই কর্মচারী সংগঠনের নেতৃত্বদের নিয়ে বসবো, যে দাবিগুলো বিগত বাম আমলে ছিল সেগুলো শুনবো এবং তা মিটিয়ে দেওয়ার চেষ্টা যথাসাধ্য করব। এবং ডিএর জন্য তিনি 6 মাস 3 মাস সময় চাইল। এই যে একটা বৈঠক করলো, তারপরে আর কোনো বৈঠকের দিকেই তিনি গেল না। এবং আমরা লক্ষ্য করলাম 3 মাস পরে ক্ষমতায় আসলো মে মাসে, সেপ্টেম্বর মাসে 10% DA বামফ্রন্ট আমলন 2 কিস্তি DA ছেড়ে বিদায় নিয়েছিল, একটা 10, পরবর্তী 6। সেই 10% DA 12 সালের জানুয়ারি মাসে দেওয়ার পর একদম হাত গুটিয়ে বসে আছে, আর কোনো DA নেই।
পরের বছর 13-তে সেকেন্ড কিস্তি সেই 6% দিল। আমরা তখন বুঝতে পারলাম যে ডিএর ক্ষেত্রে এবং বোনাসের ক্ষেত্রে এই সরকার যে আমাদের দাবিগুলো মেনে নেবে তা সহজে আমরা এই সরকারের থেকে পাবো না। আমাদেরকে, আমার এবং আমার প্রেসিডেন্টের বিরুদ্ধে মিথ্যে মামলা করলো, জামিন অযোগ্য ধারায় মামলা করলো। সেই 12 সালের এপ্রিল মাসে, 11 সালে ক্ষমতায় এসে 12 সালে, এবং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে মামলাটা ছিল, আমরা নাকি ওই আপনার রিসিভিং যে সেকশনটা, যেখানে চিঠিপত্র জমা হতো, সেখানে যে মহিলারা চিঠিপত্রগুলো নিত তাদের সঙ্গে শ্লীলতাহানি করেছি, সেখানকার কম্পিউটার ভেঙেছি, ফ্যান ভেঙেছি, এই সব মিথ্যে অভিযোগে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করলো এবং আমাদের বিরুদ্ধে মামলা হলো।
কি মামলা ছিল?
সেই মামলা জামিন অযোগ্য ছিল যেহেতু, সেহেতু আমাদের মধ্যে একটা ভয় ছিল যদি অ্যারেস্ট হয়ে যায়। কিন্তু মহামান্য বিচারপতি আমাদের যে ভাবমূর্তি, আমাদের যে পরিচয় দেখে তিনি বুঝতে পেরেছিলেন এই মামলা মিথ্যে মামলা হিসাবে এখানে ট্রিট হয়েছে, আমাদের বেল দিয়েছে। বেল দিয়েছিল বটে, আমাদের সেই 8 বছর সেই মামলা লড়তে হয়েছে, বহু জিতেছি, শেষ পর্যন্ত জিতেছি।
শেষ পর্যন্ত জিতেছে।
কিন্তু এবার দেখলাম, দেখুন, আমাদের নেতৃস্থানীয়কে যদি মিথ্যে মামলা দেয়, অন্যান্য সংগঠনের যাদের, তাদের যদি আপনার সেই সাগর থেকে পাহাড়ে বদলি করে দেয়, সাধারণ কর্মচারীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। প্রথমে মহাকরণ থেকে সব বিরোধী যে নেতাদের সব অন্যান্য ডিপার্টমেন্টে বদলি করে দিল, সল্টলেকে করে দিল, ফ্রি স্কুল স্ট্রিটে করে দিল, হ্যাঁ হ্যাঁ যেসব বিল্ডিং করে, এগুলো করে ভেঙে দিল সংগঠনগুলো।
যেসব বিল্ডিং
দেখুন ব্যাপারটা কি, একটা জায়গায় যদি খুব সহজে আমাদের ইউনিয়ন ঘর ছিল, প্রত্যেকটারই ইউনিয়ন ঘর, সেখানে টিফিনের সময় জমায়েত হতাম আমরা একসঙ্গে, কোন ধরনের আন্দোলন করা যাবে, বাম আমলের কথা বলছি, সেটা যদি এই আমলে শুরু করি, প্রথম দিকে শুরু করেছিল, বুঝতে পেরেছে, তখন এই জিনিসটা করে একদম কর্মচারী সংগঠনগুলোকে ভেঙে দিল, মিথ্যে মামলা দিল, সাগর থেকে পাহাড়ে বদলি করে দিল, সাধারণ কর্মচারীরা ভীত হ্যাঁ মিথ্যে মামলা দিল, সাধারণ কর্মচারীরা ভীত সন্ত্রস্ত হলো।
মিথ্যা মামলা দিল
এখন আন্দোলনে নামলে আমরা দেখছি কর্মচারী সমাজ পাচ্ছি না, তাই আমাদের অন্য জায়গায় তখন আমরা এই যে DA মামলা, DA যাতে মানে এত ভজে গিয়েছিল, এই মামলার মাধ্যমে যাতে আদায় করা যায় সেই পথে আমরা অগ্রসর হয়েছি। আমরা মামলায় যাওয়ার আগে সরকারের কাছে যে টাকা আছে সেই নথি তো আমরা তুলে দিয়েছি, অথেন্টিক নথি। কীরকম না, আমরা আরটিআই করে আমাদের যে প্রেসিডেন্ট তার কাছে সম্পূর্ণ হিসাব আছে, সরকারি কর্মচারী কত, একদম স্বাস্থ্য দপ্তর থেকে তারপর বিভিন্ন দপ্তরে, আপনি পরবর্তীকালে ওনার সঙ্গে যোগাযোগ করলে ডিটেলসটা পাবেন।
বিভিন্ন দপ্তর,
আমরা সেই সব তথ্য জোগাড় করেছি আরটিআইয়ের মাধ্যমে, কারণ আমরা যখন কোর্টে হলফনামা দেব, মিথ্যে কথা কোনো কথা বলা যায় না।
প্রায় 5
এখন বর্তমানে 5 লক্ষের অধিক, সেই সময় আমরা হিসাব করে দেখেছি 3-3.5 লক্ষ, 16 সালের কথা বলছি। এখন এদের তো একটা বিপুল পরিমাণ বেতন দিতে হয়, সেই বেতনটা তাহলে সরকারকে দিতে হচ্ছে না। রিটায়ার করার পর তাদের যে আপনার পেনশন সেটা দিতে হচ্ছে না। তার সেই সময় কি করলো, সেই সময় শুরু করলো ক্ষমতায় আসার পর ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, এবং আরও একটা জিনিস, সেটা আপনার আন্দোলনের পক্ষে আমাদের খুব অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। এটা শুধু আমাদের সংগঠন না, এমনকি সেই সময় যে কোঅর্ডিনেশন কমিটির সংগঠন, তাদেরও অনেক মেম্বার রিএমপ্লয়মেন্টের জন্য এই সরকারের কাছে বশ্যতা স্বীকার করেছে।
আমরা শুনলাম, বুঝতে পারলাম যে সেই আমলে আন্দোলন করলে তার একটা ফল হতো অন্যরকম, কিন্তু এখন আন্দোলন করলে যে কথাটা আমরা শুনলাম, এখানে পাঠিয়ে দিচ্ছে, ওখানে পাঠিয়ে দিচ্ছে, নানা রকম মিথ্যে মামলা দিচ্ছে, শ্লীলতাহানির মামলা দিচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার যে ঘটনাটা আমরা শুনলাম যে রিসিভিং সেন্টারের মেয়েদের সঙ্গে শ্লীলতাহানি করেছে বলে যে মিথ্যা মামলা, সেই মিথ্যে মামলাটা থেকে রেহাই পাওয়ার জন্য 8 বছর ধরে মিথ্যে মামলা চালিয়ে যেতে হলো। এই যন্ত্রণা এক ভয়ঙ্কর যন্ত্রণা। অর্থাৎ কোনো কিছু কাজের সঙ্গে জড়িত না হয়ে শুধুমাত্র DA আন্দোলন করার জন্য তার 8 বছর ধরে মিথ্যে মামলা চালিয়ে যাওয়া এটা নিঃসন্দেহে যন্ত্রণার এবং দুঃখেরও বটে। যাই হোক, DA আন্দোলন আমাদের কোনোভাবেই বন্ধ হবে না যতদিন না পর্যন্ত AICPI মেনে আমাদের DA আন্দোলন পরিপূর্ণ হচ্ছে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.